আজকে আমি দুধ চায়ের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এটা কিন্তু একটি অন্যরকম দুধ চা, সেটা বাদাম দিয়ে আমি তৈরি করেছি। কিভাবে তৈরি করলাম সবাই দেখে নিন। এই চাটি তৈরি করার জন্য প্রথমে আমি চীনা বাদাম অনেকগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, প্রায় 2 ঘন্টার মতো আমি ভিজিয়ে রেখেছি। তারপর দেখুন এভাবে চাপ দিতে সব খোসাগুলো ছেড়ে যাচ্ছে। খোসাগুলো অবশ্যই ছাড়িয়ে নিতে হবে, না হলে চায়ের কালার সাদা আসবে না। এই যে দেখুন খোসাগুলো ছাড়িয়ে আমি নিচ্ছি সবগুলো বাদামের। সবগুলো ছাড়িয়ে নেওয়ার পর এই তো কয়েকটা খোসা আছে, আমি ওগুলো ছাড়িয়ে নিব। আপনারা ব্লেন্ডও করে নিতে পারেন, আমি পাটায় বেটে নিচ্ছি। আপনারা খুবই মিহি করে বেটে নিব আমি, আপনারা ব্লেন্ডার করে নেবেন সেই খুব মিহি করে। এই যে দেখুন প্রায় আমার বাটা হয়ে গেছে। এই দেখুন এটাকে আমি কয়েকবার 3 থেকে 4 বার বেটে নিয়েছি, বেটে তুলে রেখেছি। এবার আমি চা তৈরি করার জন্য পরিমাণ মতো জল দিয়েছি, গরম হতে থাক। এদিকে আমি বাদাম বাটাটাকে একটা অন্য পাত্রে নিয়ে একটু জল মিশিয়ে দুধটা বের করে নিব। এই তো অল্প জল দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এই যে দেখুন নিচে কি সুন্দর ঘন একটি দুধ তৈরি হয়ে গেছে। খেতে কিন্তু খুবই ভালো লাগে, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন এই অন্যরকম একটি চা। এ দেখুন এভাবে চেপে চেপে দুধটা বের করে নেবেন, এই ইয়েটা ফেলে দিবেন না, এটা রেখে দিবেন, কোনো মাছের তরকারিতে দিয়ে ভালো লাগবে খেতে। এটাকে একটু পাটায় বেটে মশলার সাথে মিশিয়ে দিবেন, গ্রেভি ভালো হয়, আবার খেতেও ভালো হয় মাছের ঝোলে। এই যে পানিটা ফুটে আসলো, আমি এখানে 3 থেকে 4টা এলাচ থেতো করে দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। আর একটু ফোটার জন্য অপেক্ষা করছি। যে এবার আমি চিনিটাও দিয়ে দিলাম পরিমাণ মতো। চিনিটা মিশে গেলে আমি পরে একটু পর দুধটা অ্যাড করে দেবো, জলটা ফুটে গেলে।
এলাচিটা দেওয়ার কারণে চায়ের ফ্লেভারটা খুব ভালো আসছিল। এলাচি চা অনেক ভালো লাগে। আর এমনিতেও বাদাম দিয়ে অন্যরকম একটি সুস্বাদু চা তৈরি করলাম। এই যে দেখুন, ভালো করে পানিটা ফুটেই গেল। নিচে চিনিটা বসেছিল, একটু নেড়ে দিলাম। এবার আমি দুধটা অ্যাড করে দিব। দেখুন কি ঘন দুধ আমি অ্যাড করে দিলাম। এখন এটা ফুটা অবধি অপেক্ষা করব। হালকা ফুটে উঠে গেছে। এই যে এবার আমি চা পাতা অ্যাড করে দিলাম। দেখবেন এমনিতেই দুধের রঙটা, চায়ের কালারটা খুব সুন্দর চলে আসে। এই যে দেখুন, আস্তে আস্তে কালারটা চলে আসতেছে। চা পাতা দেওয়ার পর বেশি সময় ফুটানো যাবে না। এই যে এবার আমি নামিয়ে ফেলেছি। নামিয়ে ছেঁকে নিলেই তৈরি হয়ে গেলো চা। খেতে কিন্তু খুবই ভালো লেগেছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। Thank you.